ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন পণ্য তৈরি করার মেশিন বিক্রি করি, যেমন আমার হাতে এই যে প্যাড, পিভিসি, এগুলার মেটাল দিয়ে তৈরি করা ওয়ান টাইমের জিনিসপত্র, ওয়ান টাইমের এই যে আপনার কাগজের বক্স, প্লেট, এগুলো তৈরি করার মেশিন, জুতা তৈরি করার মেশিন সহ আমরা বিভিন্ন মেশিন বিক্রি করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা এই মেশিনগুলো রেডি স্টক যেমন আমরা করি এবং আমাদের এখানে কাস্টমাররা মেশিনারি দেখার জন্য আসে এবং আমরা সেই কাস্টমারদেরকে সুন্দরভাবে বোঝানো যে কিভাবে একটা কাজ করতে হবে, কিভাবে প্রোডাকশন দিলে আপনি সফলভাবে বিজনেস করতে পারবেন, এরকম একটা টেকনোলজি বোঝানো সহ সকল সার্বিক তথ্য, ইনফরমেশন, ধারণা এদেরকে দিয়ে থাকি। আমাদের এখানে যারাই কাস্টমার আসে আমরা তাদেরকে মেহমান হিসেবে অ্যাকসেপ্ট করি এবং আমাদের একটা পার্ট অফ ট্রেনিংয়ের যে অংশ বিশেষ, সেখানে কাজ শেখানো, সেখানে সকল তথ্য, ইনফরমেশন, ধারণা দেওয়া এবং কি কি মেশিন নিয়ে আমরা কাজ করি সেই মেশিন সম্পর্কিত তথ্য দেওয়া কাস্টমারদেরকে, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি। দর্শক আপনি চাইলে আমাদের এখান থেকে এই প্রোডাকশনগুলো সংগ্রহ করার মাধ্যমে এই বিজনেসগুলো করতে পারবেন এবং আমাদের এখানে এই কী বলে এটাকে, যেই মেশিনগুলো আমরা ডেলিভারি করি, এটা একটা সিস্টেমেটিক ওয়েতে ডেলিভারি করি। কোনো মেশিন কাস্টমার করে করলে সেটা কাস্টমারের বাড়িতে যে অথবা যে কারখানায় সে তৈরি সেটিং করবে সেখানে যায় আমরা সেটিং করে দিয়ে আসা, তাদেরকে কাজ কাম শিখিয়ে দিয়ে আসা, এরকম সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি। এই যে আপনারা যেগুলো অ্যাভেলেবেল দেখতেছেন আমার সামনে যে মেশিনগুলো, এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেটের বিভিন্ন মেশিন, জুতা তৈরি করার বিভিন্ন মেশিন, আপনার পার্কিং টাইলস তৈরি করার বিভিন্ন মেশিন, জুতা তৈরি করার ম্যানুয়াল মেশিন, হট অ্যান্ড কুলের মেশিন, সোল টু কালার সোল তৈরি করার মেশিন, ওয়ান কালার সোল তৈরি করার মেশিন, এক মেশিনে ওয়ান টাইম প্লেট এবং মেলামাইন ওয়ান টাইম প্লেট এবং জুতা তৈরি করার মেশিন, এক মেশিনে মেলামাইন প্লেট এবং আপনার ঢালাই জুতা তৈরি করার মেশিন, আপনার শপিং ব্যাগের মেশিন, তারপর আপনার হলো ব্লক যেগুলো, এগুলো তৈরি করার মেশিন এবং আপনার এই যে আপনার যেই হলো ব্লকের ডাইস এবং আপনার এই হাইড্রোলিক যেই আপনার কাটিং মেশিন, জুতা তৈরি করা এগুলোর ডাইস এবং আপনার হচ্ছে এই বা জুতার ডাইস, মেলামাইন প্লেটের ডাইস সহ বিভিন্ন মোল্ড আমরা এই বিক্রি করি এবং আমরা এগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি। আপনারা যারা এরকম বিভিন্ন ধরনের মেশিন সংগ্রহ করতে চান অথবা আপনাদের চাহিদা মোতাবেক আপনাদের ফ্যাক্টরির জন্য যে কোনো মেশিন সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের এখান থেকে এই মেশিনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা আপনার আমাদের এখানে যেগুলো রেডি স্টক থাকে সেগুলো নিতে পারবেনই। সাথে সাথে আপনারা যদি আমাদেরকে আপনাদের প্রতিষ্ঠানের চাহিদা মোতাবেক মেশিন অর্ডার করেন যে এই মেশিনটা আমাকে তৈরি করে দিতে হবে, আমরা সেই মোতাবেক আপনাদেরকে মেশিনারিজ তৈরি করে দেবো। আমাদের এই অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে, অবশ্যই আসবেন এবং আমরা এখানে সকল প্রকার মেশিনারিজগুলা রেডি স্টক থাকে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। রেট, দর দাম, পণ্যের মালের দাম এবং আপনার কাঁচামালের দাম কোথেকে পাবেন, কোথেকে কালেক্ট করবেন, কারা কারা কী কাঁচামাল বিক্রি করে, এগুলো সকল তথ্য ইনফরমেশন দেওয়া সকল সার্ভিস আমরা দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।